আসসালামু আলাইকুম। আমরা যারা রিজিক নিয়ে হতাশ, তারাই দেখেন এই যে একটা গাছ, হ্যাঁ, এটা হচ্ছে যে ইংরেজ কবরস্থানের ভিতরে একটা গাছ। তো আমার কাছে আশ্চর্য লাগে, আমরা অনেকে বাড়িতে ফল গাছ লাগাই বা আমাদের বাড়িতেও আছে, অনেক যত্ন করি কিন্তু ধরে না, হ্যাঁ। আর এখানে দেখেন আল্লাহ রিজিক, আসলে তো এটার মালিকানা তো একটা বিদেশি, এটা তো মালিকানা না, যেহেতু এটা ট্রাস্টে বা বিদেশিরা চালায়, তো ওই হিসাবে দেখেন কত ফল ধরে আছে, কার রিজিকে আছে আল্লাহ জানে, হ্যাঁ। এটা এলাকার যারা আছে বেশিরভাগ তারাই চিরা নেয়। এই যে ডাইলে, হ্যাঁ, প্রত্যেকটা ডাইলে এমন এমন কাঁঠাল আছে, এই যে কাঁঠাল আর কাঁঠাল, বুঝছেন? তাই রিজিক নিয়ে হতাশ হবেন না, রিজিক আল্লাহর হাতে। আসসালামু আলাইকুম।